এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো হুলিয়া জারি করা হয়নি, কোনো পোস্টার পড়েনি, এজলাস বয়কটের ডাক দেওয়া হয়নি। নিদেন পক্ষে প্রধান বিচারপতিকে নিয়ে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি বা ব্যক্তিগত আক্রমণ শুরু হয়ে যায়নি, এটা দেখে কিন্তু আমি ভীষণ অবাক, খুবই আশ্চর্য লাগছে। মানে একদিকে এটা যেরকম একটা ভালো বিষয়, তেমনি আরেকদিকে কিন্তু বেশ আতঙ্কের বিষয়। কারণ যখন প্রধান বিচারপতিকে নিয়ে এসব শুরু হবে, তখন হয়তো জাস্টিস অমৃতা সিনহা, জাস্টিস রাজাশেখর মান্থা, যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস ছিলেন সেই সময় তার এগেনস্টেও যা যা হয়েছে, তার থেকেও খারাপ হয়তো কিছু হবে প্রধান বিচারপতির বিরুদ্ধে। কারণ দেখুন, বিষয়টা খুব সহজ, আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন আর প্রধান বিচারপতি বলুন বা আদালত বলুন, আদালতে সেই মিথ্যেগুলো ধরা পড়ে যায়। এবার আগে এই মিথ্যে কথা বলা আর ধরা পড়ার মাঝখানে বেশ লম্বা একটা গ্যাপ থাকতো, এখন দেখা যাচ্ছে সেই গ্যাপটা 5 মিনিটে এসে থেমেছে। আপনারা জানেন বিধানসভায় দাঁড়িয়ে গতকাল মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেছেন এবং তার মধ্যে তিনি স্যালাইন কাণ্ডের কথা তুলে ধরেছেন এবং বলে দিয়েছেন যে সরকারের কোনো দোষ নেই, আজে বাজে মিথ্যে কথা বলা বন্ধ করতে হবে, সরকার কোনো দোষ করেনি, স্যালাইনের গুণমানে কোনো সমস্যা নেই। আমরা এমনিতেই সমস্ত ওষুধপত্র সরবরাহ করার আগে দুটো ল্যাবরেটরিতে পরীক্ষা করাই এবং সেখানেই পরীক্ষা করে দেখা গেছে স্যালাইনের গুণমান, ওষুধের গুণমানে কোনো সমস্যা নেই, অর্থাৎ কোনো খারাপ ওষুধপত্র সরকার মোটেই সরবরাহ করেনি হাসপাতালে। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন আমরা এমন ব্যবস্থা করে রেখেছি যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে কিছু করে বা চক্রান্ত করে তাহলে হলেও হতে পারে, কিন্তু তাছাড়া খারাপ মানের ওষুধপত্র হাসপাতালে সরবরাহ করা অসম্ভব, এত সুন্দর ব্যবস্থা আমরা করে রেখেছি। তো মুখ্যমন্ত্রী ঠিক যে সময়টায় বিধানসভায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই স্যালাইন কাণ্ডের দায় ঝেড়ে ফেলছেন সরকারের কাঁধ থেকে, ঠিক সেই সময় আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিষেবার কঙ্কাল বেরিয়ে এসে নাচানাচি করতে শুরু করেছে আমাদের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চ্যাটার্জি ডিভিশন বেঞ্চে। এবং সেখানে প্রধান বিচারপতির মন্তব্য, তিনি বলছেন, রাজ্যকে উদ্দেশ্য করে বলছেন যে আপনারা নতুন বছর আর বড়দিনে পার্ক স্ট্রিটে নতুন আলো লাগিয়ে খুব গর্ববোধ করেন, এদিকে আপনার রাজ্যের মানুষজন ভুগছেন, একটা স্বাস্থ্যকেন্দ্র সঠিকভাবে চলছে না আমাদের রাজ্যে। কি কথা বলে ফেলেছেন প্রধান বিচারপতি! আপনি ভাবুন, মুখ্যমন্ত্রী যে সময়টায় বিধানসভায় দাঁড়িয়ে একেবারে সুন্দর করে বলছেন যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা কত ভালো, এই স্বাস্থ্য পরিষেবার কথা সকলে বলে, স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে আপনারা জানেন, এর আগেও বহুবার মুখ্যমন্ত্রী বলেছেন যে এখানকার স্বাস্থ্য পরিকাঠামো দেখিয়ে তিনি বিনিয়োগ আনছেন, বাইরে থেকে লোক নিয়ে আসছেন, এবং তারই সঙ্গে তিনি বলেছেন বিরোধীরা তো খালি কুচুটে পানা করে, তারা কুচুটে আর হিংসুটে, বিরোধীরা এইসব প্রশ্ন করে, তারা নাকি বলে যে এখানকার হাসপাতালগুলোতে একটা তুলো পর্যন্ত পাওয়া যায় না, অথচ দেখুন আমরা কত কিছু করে দিয়েছি, দেখুন, জানুন, তারপর কথা বলুন। আর জানেন যদি তাহলে এসব কথা কি করে বলতে পারেন? যখন মুখ্যমন্ত্রী এরকমভাবে আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিষেবা পরিকাঠামোর প্রশংসা করছেন, সেই সময় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলছেন এই রাজ্যে একটা স্বাস্থ্য কেন্দ্র সঠিকভাবে চলে না।
একটা লজ্ঝরে স্বাস্থ্যকেন্দ্র নিয়ে মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং সেখানেই প্রধান বিচারপতি এই কথা বলেছেন। তারই সঙ্গে প্রধান বিচারপতির মন্তব্য যে chandannagar এ একটা মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল নেই। আপনারা chandannagar কে বলেন হেরিটেজ টাউন, সেখানে জগদ্ধাত্রী পুজো হয়, সবকটা ব্যাংকের শাখা আছে, এত বড় কিছু আপনারা বলেন, অথচ দেখুন সেখানকার মানুষ যদি অসুস্থ হন তাদের মরে যেতে হবে, কারণ সেখানে এই ধরনের পরিষেবা নেই। তাদের পরিষেবা পেতে গেলে কলকাতায় আসতে হবে। এবং তারই সঙ্গে বিচারপতি বলছেন যে বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এসব জায়গার অবস্থা তো আরও খারাপ। কি বলছেন প্রধান বিচারপতি? মুর্শিদাবাদের অবস্থা খারাপ? আমাদের নবাবের রাজ্য পশ্চিমবঙ্গ, নবাবের শহর মুর্শিদাবাদ, সেখানকার অবস্থা খারাপ, সেখানে চিকিৎসা পাওয়া যাচ্ছে না। কি সাংঘাতিক ব্যাপার! হে আকবর, হে জাহাঙ্গীর, কি যে সব চলছে। তারই সঙ্গে প্রধান বিচারপতি আবার তার নিজের রাজ্যের তুলনাও টেনে এনেছেন। তিনি তামিলনাড়ুর বাসিন্দা এবং তিনি বলছেন, রাজ্যের আইনজীবীকে উদ্দেশ্য করে বলছেন, আমার রাজ্যে গেলে আপনাকে দেখাবো সেখানে কি কি সুবিধা পাওয়া যায়। স্কুল ছুটির পর যখন স্কুল খোলে তখন বাচ্চাদের জন্য মেডিকেল ক্যাম্প হয়, চিকিৎসা পরিষেবা দেওয়া হয় স্কুলে। তারই সঙ্গে সেখানে চিকিৎসকরা আরও কি কি করেন আপনারা গিয়ে একবার দেখে আসুন। এখানে পশ্চিমবঙ্গে একটা হুইল চেয়ার পাওয়ার জন্য পর্যন্ত নির্দেশ দিতে হয়। আপনি বলুন তো, এইভাবে বলা কি উচিত? মানে অন্য রাজ্যের সঙ্গে তুলনা করছেন প্রধান বিচারপতি পশ্চিমবঙ্গের। প্রধান বিচারপতি মাননীয় টি এস শিবজ্ঞানম তিনি তামিলনাড়ুর কথা বলছেন পশ্চিমবঙ্গে বসে এবং বলছেন যে এরকম একটা রাজ্য রয়েছে যেখানে পশ্চিমবঙ্গের থেকে ভালো জিনিস পাওয়া যায়, পশ্চিমবঙ্গের থেকেও ভালো পরিষেবা পাওয়া যায়। কি সাহস! এসব কথা কিন্তু এভাবে বলা একেবারে ঠিক না। হ্যাঁ ঠিক আছে, তামিলনাড়ু না হয় বিজেপি শাসিত রাজ্য নয়, সেখানকার মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, এবং এম কে স্টালিন মোটামুটি আমাদের মুখ্যমন্ত্রীর বন্ধু বলা যেতে পারে, ফ্রেন্ড। কিন্তু তারপরেও অন্য একটা রাজ্য, সেখানে পশ্চিমবঙ্গের থেকেও ভালো জিনিসপত্র পাওয়া যায়, না না, এভাবে বলা একেবারে ঠিক না। এই বিচারপতি কিন্তু খুবই খারাপ কথা বলছেন, খুবই বায়াসড, এগুলো কিন্তু একেবারে মেনে নেওয়া যায় না। কোথায় তিনি বলছেন chandannagar এ পরিষেবা পাওয়া যায় না, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া সেসব জায়গায় পরিষেবা পাওয়া যায় না। আসলে কি বলুন তো, অনেকেই মনে করেন কলকাতাই হচ্ছে পশ্চিমবঙ্গ। আপনি যত কলকাতা থেকে দূরে যাবেন, বিভিন্ন জেলায় যাবেন, আপনি যদি কোথাও ঘুরতেও যান, একটু খেয়াল করে দেখবেন সেখানে দেখার মতো অনেক জিনিস নিশ্চয়ই আছে। হাসপাতাল, চিকিৎসা পরিষেবা, পরিকাঠামো কতটুকু আপনার চোখে পড়ে একটু খেয়াল করে দেখবেন। আর ওদিকে মুখ্যমন্ত্রী তো বলেই দিচ্ছেন এগুলো কুৎসা ছাড়া কিছুই নয়। বিরোধীরা বলে হাসপাতালে নাকি তুলো পাওয়া যায় না। এই যেমন দেখুন, মুখ্যমন্ত্রী এত প্রশংসা করছেন আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিষেবার, সেখানেই আরও একটি খবর সামনে উঠে আসছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে। সেখানে বলা হচ্ছে আরজিকরের যে বায়োকেমিস্ট্রি বিভাগ, সেখানে একটা বড় যন্ত্র রয়েছে, একটা ছোট যন্ত্র রয়েছে ক্যান্সারের বায়োমার্কার, ভিটামিন, হরমোন এইসব পরীক্ষা করার জন্য। এবার গত বছর সেপ্টেম্বর মাস থেকে এই বড় যন্ত্রটা গন্ডগোল করছে, ঠিক করে পরীক্ষা নিরীক্ষা সেখানে হচ্ছে না। এবার বিভিন্ন বিভাগ থেকে চিঠি লেখা হচ্ছে বায়োকেমিস্ট্রি বিভাগে যে বায়োকেমিস্ট্রি বিভাগে পরীক্ষা হচ্ছে না, কি ব্যাপার তোমরা পরীক্ষা করছো না ঠিক করে। এবার বায়োকেমিস্ট্রি বিভাগের তরফ থেকে আরজিকর কর্তৃপক্ষকে অন্তত 6টা চিঠি লিখে জানানো হয়েছে যে বড় যন্ত্রটা গন্ডগোল করছে।
এরপর জানা যাচ্ছে যে এই বছর 2025-এর 21শে জানুয়ারি থেকে বড় যন্ত্রটা পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছে। ছোট যে যন্ত্রটা রয়েছে সেখানেও একটা জটিলতা তৈরি হয়েছে। চিকিৎসকরা বলছেন বড় যন্ত্রটায় ঘন্টায় যতগুলো নমুনা পরীক্ষা করা সম্ভব, ছোট যন্ত্রটায় অতগুলো করা যাচ্ছে না। এবার যখন গরম পড়ছে, গরমের সময় এই টেস্টের সংখ্যা আরও বেড়ে যায়, তাহলে ইমিডিয়েটলি আরও অনেকগুলো ছোট যন্ত্র বসাতে হবে, না হলে একটা বড় যন্ত্র নিয়ে আসতে হবে, না হলে রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে। আপনি ভাবুন তো, সেই যে আরজিকর হাসপাতালে যখন জুনিয়র চিকিৎসকরা কাজ বন্ধ করেছিলেন কিন্তু সিনিয়র চিকিৎসকরা কাজ চালাচ্ছিলেন, সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শাসক দলের কত লোকজনের কি সাংঘাতিক চিন্তা যে আরজি করে এইভাবে কাজ বন্ধ রাখা হয়েছে, রোগীরা পরিষেবা পাচ্ছেন না, কি সাংঘাতিক ব্যাপার। রোগীদের চিন্তায় ঘুম হচ্ছিল না মুখ্যমন্ত্রীর এবং তারই সঙ্গে শাসক দলের আরো কত মানুষজনের। তা সেই রোগীরাই যখন এখন এই যন্ত্রের জন্য পরিষেবা পাচ্ছেন না এবং মাসের পর মাস যন্ত্র বিকল হয়ে পড়ে রয়েছে, কই কারোর চিন্তা ভাবনা হচ্ছে না? না মানে এগুলো কি আর আমরা বলেছি? আমরা বলেছি নাকি যে তুলো পাওয়া যায় না? কি আর আছে, ঠিক আছে, কি হচ্ছে না হচ্ছে একটু তুলো আছে কিনা সেটুকু চেক করে নিলেই হয়ে যাবে। যাও গিয়ে দেখো আরজি করে তুলো পাওয়া যাচ্ছে তো, ব্যাস সিম্পল। আপনারা জানেন একদিকে যেমন পশ্চিমবঙ্গের cultural heritage এর যে রসের হাঁড়ি সেটা একেবারে কানায় কানায় পরিপূর্ণ বলে মুখ্যমন্ত্রী অত্যন্ত গর্ববোধ করেন, cultural heritage cultural heritage বলে প্রচুর কিছু তিনি বলেন। এমনকি আমরা বিজিবিএস এই বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট, সেখানে দেখলাম যারাই এসেছেন তারা প্রত্যেকে বলে যাচ্ছেন আরে বাপরে, পশ্চিমবঙ্গ হচ্ছে কালচারাল ক্যাপিটাল, আমাদের এখানে কি সাংঘাতিক কালচার, মানুষের মধ্যে চারিদিকে কালচার, শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি, দারুণ একেবারে ব্যাপার। অথচ সেই রকমই একটা কালচারকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের রাজ্য সরকার একেবারে উঠে পড়ে লেগেছে। যে কালচারের কথা সে চারিদিকে বলে বেড়ায় সেই কালচারকেই ধ্বংস করবে, আর সেটা হলো আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার ট্রাম। এই ট্রাম আমাদের একটা হেরিটেজের মধ্যে পড়ে, cultural heritage, অথচ রাজ্য সরকারের কথা হচ্ছে ট্রাম বন্ধ করে দাও। এই হেরিটেজকে বাঁচানোর জন্য রাজ্য সরকারের সঙ্গে দিন রাত নাগরিক সংগঠনকে রীতিমতো লড়াই করতে হচ্ছে, আর এই লড়াই ক্রমাগত কঠিন হয়ে যাচ্ছে এবং সেখানেও কিন্তু হস্তক্ষেপ করতে হয়েছে কলকাতা হাইকোর্টকেই। সেই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের তরফ থেকেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে যেখানে যেখানে ট্রাম লাইন বন্ধ করার কাজ শুরু হয়েছে সেগুলো অবিলম্বে বন্ধ করে দিতে হবে। এর আগেও বলা হয়েছে যে ট্রাম লাইন বুজিয়ে ফেলা যাবে না, ট্রামকে বাঁচিয়ে রাখতে হবে। প্রধান বিচারপতি যিনি তামিলনাড়ুর বাসিন্দা, তিনি পশ্চিমবঙ্গের ট্রাম সম্পর্কে বলছেন যে ট্রাম এই রাজ্যের একটা হেরিটেজের মধ্যে পড়ে, ঐতিহ্যের মধ্যে পড়ে, এটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং এটাকে বাঁচানোর উদ্যোগ রাজ্যকেই নিতে হবে। বিভিন্ন দেশের বিভিন্ন শহরে ট্রাম চলে, ট্রামকে যদি পশ্চিমবঙ্গে বাঁচাতে হয় তাহলে সরকারের একটা রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। এবার এই যে ট্রাম, সেটা বন্ধ করে দিতে চাইছে কেন সরকার? একখানা ওপর ওপর একখানা কারণ রয়েছে যেটা বেশ শুনতে ভালো লাগে, সেটা হচ্ছে যে এই ট্রাম লাইনের জন্য নাকি রাস্তায় প্রচণ্ড ভিড়ভাট্টা হচ্ছে, ট্রাফিক জ্যাম হচ্ছে, গাড়ি টাড়ি সব আটকে যাচ্ছে, কিছুতেই কিছু করা যাচ্ছে না। যদিও প্রধান বিচারপতি বলেছেন যে অনেক দেশের অনেক শহরে ট্রাম একেবারে রাস্তার মাঝখান দিয়ে চলে, সেটাকে যদি মেনটেন করা যায় তাহলে পশ্চিমবঙ্গে কেন করা যাবে না? সরকারের বক্তব্য প্রচণ্ড ট্রাফিক জ্যাম হচ্ছে, মানে ট্রামটা তুলে দিলেই সমস্ত সমস্যার সমাধান।
কিন্তু এর সঙ্গে আরেকটা কারণ রয়েছে, একটু ভেতরের দিকে চাপা কারণ। এই যে ট্রামের যে বিভিন্ন জমি রয়েছে গোটা রাজ্য জুড়ে, সেগুলো একেবারে প্রাইম লোকেশন এবং এই শাসক দলের আনুগত্যের মধ্যে থাকা বেশ কিছু শিল্পপতিরা রয়েছেন যারা লোলুপ দৃষ্টিতে ওই জমিগুলোর দিকে তাকিয়ে রয়েছেন। ট্রামকে যদি একবার বাক্স প্যাটরা করে তুলে দেওয়া যায় তাহলে জমিগুলো বিক্রি করে দেওয়া যাবে এইসব পুঁজিপতিদের কাছে এবং সেখান থেকে একটা লাভ হবে। দেখুন, সরকারের তরফ থেকে অবশ্যই এইরকম একটা অজুহাত তো আসতেই পারে যে ট্রাম মেনটেন করতে গেলে অনেক টাকা প্রয়োজন, কোথা থেকে এসব টাকা আমরা পাবো? ট্রামগুলোর যা অবস্থা তাতে দরকার হবে মোটামুটি 3 কোটি টাকা। এই মন্তব্যও করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তাহলে 3 কোটি টাকার বিনিময়ে একটা ঐতিহ্যকে রক্ষা করা যাবে, সেটাকে মেনটেন করা যাবে, কালচারাল একটা হেরিটেজ সেটাকে বজায় রাখা যাবে। অথবা আরেকটা অপশন হচ্ছে এই সমস্ত জমি জমা বিক্রি করে 3000 কোটি টাকা আমি আয় করব, রাজস্ব আমার কাছে আসবে, তারপর সেই দিয়ে মেলা খেলা ভাতা অনুদান এসব করে আমি ভোট টানবো এবং তারই সঙ্গে টাকা পয়সাও পকেটস্থ হবে। তাহলে কোন অপশনটা আমি বেছে নেব? হ্যাঁ, খুব টাফ চয়েস, খুব কঠিন ব্যাপার। 3 কোটি টাকা খরচ করে আমি একটা ঐতিহ্যকে বাঁচাবো, নাকি 3000 কোটি টাকা আমি আয় করবো ওই ঐতিহ্যকে বেচে দিয়ে এবং তার মাধ্যমে আমি মেলা খেলা ভাতা চালাবো? কোন অপশনটা আমি বেছে নেব? কোন অপশনটা বেটার বলুন তো? এই প্রশ্নটা শাসক দলের কোনো নেতাকে করতে হবে, তিনি খুব তাড়াতাড়ি কোন অপশনটা বেটার সেটা বেছে নিতে পারবেন। মিথ্যে কথা ধরাটা পশ্চিমবঙ্গে খুব একটা কোনো চাপের বিষয় নয়, আপনি র্যান্ডাম এদিক ওদিক দুমদাম ধরে ফেলতে পারবেন। কিন্তু কঠিন বিষয় বা চাপের বিষয় হচ্ছে মিথ্যে কথা বলাটা বন্ধ করানোটা, সেটাই হয়ে উঠছে না। আমি আগের পর্বেও বলছিলাম যে মুখ্যমন্ত্রী যে স্পিডে একের পর এক একের পর এক একের পর এক বিষয় নিয়ে কথা বলে যান, তাতে কেউ যে বসে ফ্যাক্ট চেক করবেন কোনটা সত্যি কোনটা মিথ্যে ভেবে দেখবেন সেই সময়টাও তিনি পাবেন না, এবং by the end that person is exhausted, তিনি একেবারে টায়ার্ড হয়ে গেছেন, সমস্তটা ঘেঁটে ঘ সমস্তটা গুলিয়ে গেছে। তাই এই মুহূর্তে আপনার যদি মনে হয় যে কোনটা সত্যি কোনটা মিথ্যে আপনি তফাৎ করতে পারছেন না, সব গুলিয়ে যাচ্ছে, তাহলে চোখটা বন্ধ করে একটা জায়গায় দাঁড়িয়ে জোরে নিঃশ্বাস নিন, তারপরে আপনি চোখটা খুলুন আর চারপাশে তাকান। নমস্কার, আপনি পশ্চিমবঙ্গে আছেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে হঠাৎ যদি উঠল কথার ইউটিউব চ্যানেলে জয়েন বাটনটি ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হতে পারেন, অথবা এই ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশেই রয়েছে thanks option. Thanks অপশনটিতে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আপনারা আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাজের পাশে থাকার জন্য এবং আমাদের এই পর্বগুলি দেখার জন্য, আমাদের উৎসাহিত করার জন্য। ভালো থাকবেন।